আমাদের স্কুলের হল ঘরের দৈর্ঘ্য দু হাজার সেন্টিমিটার এবং প্রস্থ ষোলোশো সেন্টিমিটার। হিসেব করে দেখি সবচেয়ে লম্বা কত দৈর্ঘ্যের ফিতে দিয়ে এই হল ঘরের দৈর্ঘ্য প্রস্থ দুদিক থেকে পূর্ণ সংখ্যায় মাপতে পারবো। তাহলে আমাদের স্কুলের একটা হলঘর আছে, তার দৈর্ঘ্য প্রস্থ বলে দিয়েছি। এখন দেখো দৈর্ঘ্য আর প্রস্থ সমান নয়, তাহলে চিত্রটা অবশ্যই একটা আয়তক্ষেত্রাকার চিত্র। তাহলে আয়তকার চিত্রের দৈর্ঘ্য বলেছে দু হাজার সেন্টিমিটার আর প্রস্থ বলেছে হচ্ছে ষোলোশো সেন্টিমিটার। তাহলে এই দৈর্ঘ্য প্রস্থ এমন একটা ফিতে নিতে হবে সবথেকে লম্বা হতে হবে, তাই দুদিক থেকে দৈর্ঘ্য প্রস্থ মাপতে পারবো এবং পূর্ণ সংখ্যায়। তাহলে সেক্ষেত্রে এদের কী করবো, গসাগু বের করবো। দু হাজার আর ষোলোশোর গসাগু বের করতে হবে। তাহলে প্রথমে আমরা দুই দিয়ে দেবো, দুই দিয়ে দিলে দুই একে দুই হাজার হবে, ষোলোশোকে ভাগ করলে আটশো পাবো। আবার যদি দুই দিয়ে দিই তাহলে এখানে পাবো হচ্ছে পাঁচশো, এখানে পাবো চারশো, এখানে দুই দিয়ে দিলে দুশো পঞ্চাশ, এখানে হচ্ছে দুশো। আবার দুই দিয়ে যদি দিই তাহলে একশো পঁচিশ, আর এখানে পাবো হচ্ছে একশো। এবার লাস্টে পাঁচ আর শূন্য আছে, অবশ্যই পাঁচ দিয়ে দেবো। পাঁচ দিয়ে দিলে হচ্ছে পঁচিশ, আর এখানে হচ্ছে সরি পঞ্চাশ, সরি সরি কুড়ি, এটা একশো মানে হচ্ছে কুড়ি হবে, এখানে কুড়ি। তাহলে আবার পাঁচ দিয়ে দিচ্ছি আমরা, পাঁচ পাঁচা পঁচিশ, চার পাঁচা কুড়ি, আর যাবে না। তাহলে এবার আমাদের নির্ণয় গসাগু নির্ণয় করবো। নির্ণয় গসাগু দুই গুণ দুই গুণ, কটা দুই আছে, একটা দুটো তিনটে চারটে দুই, গুণ দুই গুণ পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ, তাহলে কত হচ্ছে দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, পাঁচ ষোলো আশি, পাঁচ আটা চল্লিশ, দুশো চল্লিশ, দুশো চল্লিশ আর পাঁচ একশো কুড়ি, তাহলে বারোশো। সরি দুটো পাঁচ হবে, আমাদের ভুল লেখা ভুল হয়েছে, এখানে একটুখানি লেখা ভুল হয়েছে, এটা দুটো পাঁচ হবে। তাহলে হচ্ছে আমাদের এখানে হবে পাঁচ পাঁচা পঁচিশ, চার পঁচিশ একশো, দুই দুগুণে চার, চারশো। তাহলে চারশো সেন্টিমিটার লম্বা ফিতে নিলে আমরা পুরো হলঘরটা দৈর্ঘ্য প্রস্থ দুই দিক থেকে পূর্ণ সংখ্যায় মাপতে পারবো। অতএব চারশো সেন্টিমিটার লম্বা ফিতে নিলে আমরা হলঘরের দৈর্ঘ্য ও প্রস্থ পূর্ণ সংখ্যায় মাপতে পারবো।